দুটো কথা বলে নি, দাঁড়াও। আজকের এই পথসভার সভাপতি পারভেন, এখানে উপস্থিত এই এলাকার প্রিয় সন্তান, আমার অত্যন্ত প্রিয়, আমার শ্রদ্ধেয় আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, দুই হাজার আঠারো সালে যিনি এমপি প্রার্থী ছিলেন, এই গুরুদাসপুর উপজেলার চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই পনেরো বছর যিনি নির্যাতিত হয়েছেন, জেলা বিএনপির বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক সিনিয়র আব্দুল আজিজ ভাই, মঞ্চ উপবিষ্ট বাবুল, শাহিন, আফতাব সহ জেলা বিএনপি আমার বন্ধু এমদাদুল হক মামুন, নাটোর পৌরসভার সাবেক মেয়র সোহেল এবং আমার জেলা বিএনপির যুবদলের সভাপতি ডালিম, সেক্রেটারি আনিস সহ আমার যুবদলের সোহাগ, এই বনপাড়ার আমাদের নেতা লুৎফর রহমান অধ্যাপক এবং রফিক সর্দার, রাজু, যারা এই অনুষ্ঠান আয়োজনে সর্বত্র ভরসা, আমাদের কি বলে রনি, মুন্না, যারা সহযোগিতা করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে আপনারা জানেন যে আমার বাই রোডে যাওয়ার কথা ছিল, যমুনা ব্রিজে এত যানজট, আমি সিদ্ধান্ত পরিবর্তন করেছি। যাই হোক, আমি যেহেতু পথসভার আয়োজন করেছি আমার নেতারা, আমি এসেছি। উপস্থিত আমার সাংবাদিক, আমার বনপাড়া সর্বস্তরের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি যেহেতু সাংবাদিকরা আছে, আমি সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য রেখে তারপরে আমি লোকাল দুই চারটা কথা বলবো। যেহেতু আজিজ ভাই উনি বক্তৃতা না দিয়ে আমাকে সময় দিয়েছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আজকে একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমান দুই হাজার বাইশ সালে উনি একত্রিশ দফা বাংলাদেশের কখনো যদি বিএনপি ক্ষমতা যায়, এই একত্রিশ দফার মাধ্যমে উনি দেশ পরিচালনা করবেন। প্রিয় ভাই আমার, এই যে আমাদের বাবুল চৌধুরী সাহেব, উনি মাঝে মধ্যে এই একত্রিশ দফার লিফলেট বিতরণ করে, আমি নিজেও দেখি। আপনারা আজকে যুবদল আয়োজন করেছেন, এই একত্রিশ দফা মানে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। বাংলাদেশের জনগণ এই একত্রিশ দফা যদি আপনারা একবার পড়েন তাহলে বুঝে বুঝতে পারবেন তারেক রহমান প্রধানমন্ত্রী হলে, বিএনপি ক্ষমতায় গেলে এই একত্রিশ দফা দিয়ে বাংলাদেশের কৃষক, শ্রমিক, আইনজীবী, তারপরে বিচার, গণতন্ত্র এবং বাংলাদেশের যা কিছু আছে, এই যে আমরা এখানে একত্রিত হয়েছি, সব কিছুর মধ্যে একত্রিশ দফা। এই একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। তাই আমি আপনাদের বলতে চাই, এই তারেক রহমান সাহেবের এই একত্রিশ দফা অর্থাৎ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে, এই যে আমরা সংস্কারের কথা বলছি, আমাদের রাজনীতিবিদদের কাছে সংস্কারের সুপারিশ নিচ্ছে সরকার। আরে তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে নিলেই তো সংস্কার হয়ে যায়। খামাখা আপনারা এই যে ছয় মাস, আট মাস, দশ মাস, বারো মাস, বারো বছর, পাঁচ বছর, অমুক তারিখ তমুক তারিখ, এত দরকার লাগে না তো। নির্বাচন আমাদের দল যখন চেয়েছে আপনারা দেন, যে দল ক্ষমতা যাবে সে দল সংস্কার করবে, এটা তো আমাদের কোনো সমস্যা নাই। আমাদের অনুরোধ যে জনগণ এই প্রায় চারটা টার্ম, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, এই চারটা টার্ম জনগণ ভোট দিতে পারেনি। আপনারা ভোট দিতে পেরেছেন বলেন? আপনারা ভোট দিতে পারলে এই যে এখানকার কি একটা লোক ইয়ার কি ক্লিনিকের মালিক, এই সমস্ত লোক এমপি হতে পারে বলেন আপনারা? আজকে যারা জীবনে রাজনীতি করেনি, যারা বাটপারি করেছে, খারাপ লোকরা, আরে বাবু যারা নৃশংসভাবে খুন করেছে, সারা পৃথিবীর লোক দেখেছে, সারা দুনিয়ার লোক দেখেছে বাবুকে কারা খুন করেছে। এই খুনিকে মানুষ ভোট দিতে পারে বলেন আপনারা? প্রিয় ভাই আমার, এই কথাটাই আমরা বলতে চাই যে আজকে আমাদের নেতা তারেক রহমান এই একত্রিশ দফা, এই একত্রিশ দফার মধ্যে সব কিছু পরিষ্কার করেছে। কোনো খারাপ লোক, শিক্ষিত লোক, সমাজের গুণীজন, ভালো মানুষ, একজন লোক বা দুইবার বারবার প্রধানমন্ত্রী হতে পারবে না, দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না, অযোগ্য লোক, খারাপ লোক দেশের নেতৃত্ব আসবে না, সবকিছুই এই একত্রিশ দফার মধ্যে তারেক রহমান সাহেব উল্লেখ করে দিয়েছে। প্রিয় ভাই আমার, এটাই হচ্ছে আমাদের মূল আজকের এই বক্তব্য। তাই আমি অনুরোধ করব এই একত্রিশ দফাগুলো আপনারা সবাই বাড়িতে গিয়ে পড়বেন এবং এটা একটু মাথায় নেবেন, তাহলে আমার মনে হয় পরিষ্কার হয়ে যাবে সবকিছু। প্রিয় ভাই আমার, আমি আর একটা কথা বলতে চাই। পাঁচ তারিখের আগে আমি সবসময় বলি, এই যে যেটা আজকে এখানে অনেকে বলেছে, এই যে আমাদের উত্তর রফিক সর্দার, অনেকে যে আমাদের নেতারা যারা আছে সবাই বক্তৃতা বলেছে, পাঁচ তারিখের আগে আরে পাঁচ তারিখে আমি রুহুল কুদুস তালুকদার দুলু এই জেলার নেতা ছিলাম, এই বিভাগের নেতা ছিলাম। আমি হারকিন লাগাই এই বনপাড়াতে মিছিল করার লোক খুঁজে পাইনি। আমি শুধু এই বনপাড়া নয়, বনপাড়ায় নয়, আমি নাটোর জেলা শহরে হেডকোয়ার্টারে লোক খুঁজে পাইনি হারকিন লাগায় একটা মিছিল করতে হবে। কারণ নাটোরের যে সন্ত্রাসীর উৎপাত, এই যে ভোটারবিহীন এমপি হয়েছিল পরিচয় দেয় একটা সন্ত্রাসী, এর উৎপাতে নাটোরে মানুষ দাঁড়াতে পারেনি, তারপরেও মিছিল করার চেষ্টা করেছি। আর এখন পাঁচ তারিখের পর পাঁচ তারিখের পর কি অবস্থা, আমি মিছিলের আগে থাকতে পারি না, ধাক্কা আমার আমার কিনা মারা আমার মিছিল থেকে বের করে দেয়। পাঁচ তারিখের পর এত হাইব্রিড এসে পড়ছে ভাই। আজকে দেখেন মঞ্চ ভেঙে যাচ্ছে, আমি দাঁড়া আছি এখানে, কখন মঞ্চ ভেঙে যায়, কিন্তু পাঁচ তারিখে আমি মঞ্চের লোক খুঁজে পাই নাই, মঞ্চের লোক খুঁজে পাই নাই। আর এখন মঞ্চের লোক এমন অবস্থা, আমি নিজে দাঁড়া আছি, কখন ভেঙে যায় মঞ্চ। এই হচ্ছে অ্যাকচুয়াল অবস্থা। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, এই বড়াই গ্রাম, এই বড়াই গ্রামের মাটি আজকে সানাউল্লাহ নূর বাবু মারা গেছে, আজকে একরামুল হক মারা গেছে, তাদের নেতৃত্বে আজকে এই বিএনপি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের একরাম ভাই ওই যে রনি বলেছে প্রশাসক বানিয়েছিলাম, পরবর্তীকালে উপজেলা চেয়ারম্যান এই দেশে আপনারা আপনারা বানিয়েছেন। বাবু উপজেলা চেয়ারম্যান ছিল, পরে মেয়র হয়েছে। আর বাবুর বাবুকে যারা খুন করেছে, খুনিরা নাকি এখন বাড়িতে থাকে, খুনিরা বাড়িতে থাকে। আমি শুনলাম আজকে আপনাদেরকে ক্লিয়ার করি, এই বাবুর হত্যার পর এই মার্ডার কেসের চার্জশিট দেওয়া হয়ে গেছিল। চার্জশিটে যে মেন খুনি, ওখানে তার বিরুদ্ধে অভিযোগ তিনশো তেইশ ধারা, অর্থাৎ তিনশো তেইশ ধারা কি জানেন, অ্যাটেম্প টু মার্ডার, অর্থাৎ ওর জেলই হবে। যে মেন খুনি, যে তা যার আঘাতে বাবু মৃত্যুবরণ করেছে, সেই খুনির বিরুদ্ধে কোনো অভিযোগই নাই। অর্থাৎ এই মামলা নাটোর জজ কোর্টে যেত, সবগুলোকে খালাস দিয়ে দিত। আমি তখন এই কেসের যিনি বাদী, বাদী হচ্ছে বাবুর স্ত্রী, তাকে আমি আমার কাছে আসলো, তাকে সঙ্গে করে হাইকোর্টে গিয়ে আমি সেই সময় মামলা স্টে করে রেখেছিলাম। কারণ ওই মামলা যদি চলতো তাহলে এতদিনে এই ক্রিমিনালরা, এই যে যারা আজকে বাড়িতে এসে আসে, তারা মামলা খালাস পেয়ে বাড়িতে বুক উঁচু করে ঘুরতো। মামলাটা তখন হাইকোর্টে স্টে করে রেখেছিলাম। এখন আমি অ্যাডভোকেটকে বলেছি, এই মামলা এখন যদি চালু করে, আমরা জজ কোর্টে আবার লিখিত আকারে বলবো যে এই মামলা নতুন করে ইনভেস্টিগেশন করা হোক, নতুন করে ইনকোয়ারি হবে। তাহলে আবার নতুন করে যারা বাবুকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, সারা পৃথিবীর লোক আপনারা দেখেছেন, যারা খুন করেছে, কারা মাথা আঘাত করেছে, কারা পায়ে আঘাত করেছে, কারা পায়ে আঘাত করেছে, কার আঘাতে বাবু খুন হয়েছে, যার আঘাতে বাবু মারা গেছে, সব কিছু কিন্তু দৃশ্যমান। তাই আজকে এই জন্য মামলাগুলো দেরি হচ্ছে। আপনারা জানেন আজকে আমরা এখনো ক্ষমতা দিতে পারিনি, কিন্তু যে বাদী তার দায়িত্ব, সে যদি একবার ওদিকে একবার ওইদিকে আরেকদিকে, তাহলে তো মুশকিল। রফিক সর্দার বলেছে, আমি বলিনি, আমি বলতে চাই না, আমার সন্তানের মতো আমি কারোর বিরুদ্ধে বলতে চাই না। যখন যেটা লেগেছে, যখন যেটা চেয়েছে আমি দিয়েছি। আমি খেতে পাইনি, আমার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ ছিল। আমার মেয়ে আল্লাহর কসম খায় বলতেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, রেস্টুরেন্টে মেসিয়ার বলে না, মেসিয়ার ওই যে বাথরুম ধয়, আমার মেয়ে মেসিয়ারের কাজ করেছে এই পনেরো বছর, টেবিল পরিষ্কার করেছে, আমি টাকা দিতে পারিনি। আমি সত্য কথাটা বললাম। এরপরও আমি চেষ্টা করেছি, বাবু কেন, যারা যেখানে এই বিএনপির নেতা কর্মীরা যেখানে রক্তপাত হয়েছে, আহত হয়েছে, জেলে গেছে, আমি প্রতিটা নেতা কর্মীর পাশে ছিলাম, আছি। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের কাছে গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষের কাছে অনুরোধ, আজকে অনেক আমার টাকার ব্যাগ নিয়ে আসতেছে আমাদের বড়াইগ্রামের, অনেকে দৌড়া দৌড়া যাচ্ছে। আমি দেখে চিন্তা করি মানুষের চরিত্র, আরে আমি আল্লাহ তাআলার কাছে আমি কৃতজ্ঞ, আল্লাহ তুমি আমাকে এই মানুষগুলো দেখার সুযোগ করে দিয়েছো। কারণ পনেরো বছরে দেখছি একরকম, আর এই দুই তিন মাস একটু ক্ষমতা এদিক সেদিক হয়েছে, আমার একটু নড়বড়ে হয়েছিল, একটু এদিক সেদিক মিথ্যে সার বলে এটা ঠিক উল্টা পাল্টা করছিল, মনে করে দুলু বোধহয় ধ্বংস হয়ে গেছে। আরে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর সাথে ওই যে একজন আছে আল্লাহ, আর দুলুর সাথে আছে নাটোরের জনগণ। তবে আমি আমি মানুষ চিনেছি, আমি মানুষ চিনতে পেরেছি। এই দালালগুলোর কি হবে আমি জানি না, এদের পরিণতি, এই দালালদের পরিণতি আওয়ামী লীগের পরিণতি থেকে বড় খারাপ পরিণতি আমি সামনে দেখতে পাই। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের এই জেলার যুব আহ্বায়ক আজিজ ভাই এখানে আছে, আমি পরিষ্কার, এখানে লুৎফর আছে, আশরাফ আছে, রনি আছে, তারপরে আমাদের কাদের ভাই আছেন, রাজু, সবার কাছে অনুরোধ, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হচ্ছে আজিজ ভাই, আমি উনি আমার এই এলাকার মুরব্বী, সবার কাছে অনুরোধ, এদিক সেদিক যারা ঘোরাঘোরা করবেন আমি হুঁশিয়ার করে দিলাম, আমি বলে দিলাম আওয়ামী লীগের থেকে খারাপ পরিণতি আপনাদের সামনে আসবে।
তাই আমি আপনাদের যেহেতু মাগরিব আজান এখনই দেবে, সবার কাছে অনুরোধ, আমাদের নেতা তারেক রহমান সাহেব গতকালকে আপনারা দেখেছেন উনি ইউনূস সাহেবের সঙ্গে আলোচনা করেছেন এবং আলোচনা ফলপ্রসূ হয়েছে। একটা নির্বাচনী ঘোষণা হতে হবে এবং আপনাদের কাছে অনুরোধ, দল মত নির্বিশেষে এখন বাংলা কথা একটাই, পনেরো বছর যারা আপনাদের সাথে ছিল, রাস্তায় ছিল, আন্দোলনে ছিল, আগামী দিনেও তার হাতেই ধানের শীষ থাকবে। নতুন কোন মাল হঠাৎ করে এসে কাকে লোভ দিল, এই সুযোগ নাটোরের মাটিতে হবে না, এটা কোনোদিন হবে না। রুহুল কুদ্দুস তালুকদার দুলু আছে যতক্ষণ, ততক্ষণ হতে আমরা দেব না। জনগণের শক্তি, জনগণের শক্তি, জনগণের শক্তি, এই জনগণের শক্তি হচ্ছে বড় শক্তি। তাই আমি পরিশেষে আর একটা কথা বলতে চাই, আজান দেবে সময়ের কারণে। এই যে হাফিজ আসাদ, হাফিজ সালাম, আমাদের সালাম মোল্লা কেউ বক্তৃতা দিতে পারেনি। আমি সবার কাছে অনুরোধ করবো, ভাই আব্দুল আলিম আলিম বলছে, সালাম মোল্লা বা আমাদের আসাদ হাফিজ যারা বক্তৃতা দিতে পারেনি, আপনার মন খারাপ করেনি, ইনশাআল্লাহ আগামী দিনে আল্লাহ শুধু আমার এমদার, আমার বন্ধু মেয়র সোহেল, অনেকে বক্তৃতা দিতে পারে নাই সময়ের কারণে, আদান প্রদান দিয়ে দিছে। সবাইকে ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।